আজকে যে ফর্মুলা আমি আপনাদের মাঝে শেয়ার করবো এটা হচ্ছে দুধের গরুর জন্য। যারা উন্নত জাতের ফ্রিজিয়ান বা ক্রস এই জাতীয় গরুগুলো লালন পালন করেন, সবসময় একটা টেনশনে থাকেন, অমুক খামারি বড় খামারি গরুকে এই খাবার দিচ্ছে ওই খাবার দিচ্ছে, ভালো দুধ হচ্ছে, আমার গরুতে কেন দুধ হচ্ছে না? তো সকল প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। বিষয়টা হচ্ছে দেখেন, ছোটোবেলায় যখন আমরা স্যারের কাছে অঙ্ক শিখতাম তখন কিন্তু আমাদের অঙ্ক শেখাতো না, শেখাতো সূত্র। তো সেম আমি আজকে আপনাদেরকে সূত্র শিখিয়ে দেবো। সেই সূত্র ধরে আপনি ডেয়ারি কাউ অধিক উৎপাদনশীল যে গরুগুলো আছে সেগুলোর জন্য দানাদার খাবার তৈরি করবেন একদম নির্দ্বিধায়, কোনো টেনশন ছাড়া। টোটাল একশো কেজি দানাদার খাবারের মূল পয়েন্ট হচ্ছে একশো কেজি দানাদার খাবারকে আপনি ভাগ করবেন পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট কার্বোহাইড্রেট। এখন দেখেন কার্বোহাইড্রেটটা কী কী? গমের ভুসি, ভুট্টা, রাইস পলিশ, ডিওরবি, কুড়া, এই জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে আপনি পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট রাখবেন। এটা হচ্ছে দুধের গরুর ক্ষেত্রে, আমি আবারও বলি এটা হচ্ছে দুধের গরুর ক্ষেত্রে। আর আর বাকি বিশ পার্সেন্ট পার্সেন্ট রাখবেন আপনি প্রোটিন। প্রোটিন বলতে আমাদের এখানে যে ডালের যে ভুসিগুলো আছে সেগুলোকে বোঝানো হয়েছে। মুসুরি আছে, খেসারি আছে, অ্যাঙ্কর আছে, ডাবরি আছে, এই জাতীয় যে ভুসিগুলো আছে সেগুলো হচ্ছে বাকি বিশ পার্সেন্ট। তাহলে ষাট আর হচ্ছে বিশ, আশি পার্সেন্ট। বাকি রাখবেন আপনার আঠারো পার্সেন্ট ফ্যাট, তেল জাতীয় যে খাবারটা আছে সেটা সয়াবিন, আমাদের সরিষার খোল, তিলের খোল, বিভিন্ন যে খোলটা আপনার অঞ্চলে যেটা পাওয়া যায়, আপনার হাতের কাছে যে খাবারটা পাওয়া যায়, আপনি সেটা দিয়েই আপনি দানাদার খাবার তৈরি করবেন। এখানে আমি আবারও বলতেছি, আমি গরুকে ডিওরবি দিচ্ছি, আপনি ডিওরবি পাচ্ছেন না, তো এই বিষয়টা নিয়ে আপনি মাথা না ঘামিয়ে আমি ফিশ মিল দিচ্ছি, আপনি ফিশ মিল পাচ্ছেন না, বিষয়টা এরকম না। আপনার এলাকায় যা আছে আপনি তা দিয়ে কিন্তু একটা স্ট্যান্ডার্ড খাবার তৈরি করতে পারবেন। হ্যাঁ, কিছু খাবার হ্যাম্পার করে যখন একটা গরু ছোটোবেলা থেকে বা তার শৈশব কৈশোর যেখানে বড় হয়েছে সে যে খাবারটা খেয়েছে সে খাবারটা আপনি দিতে না পারলে প্রোডাকশনে দশ পনেরো দিন একটু হ্যাম্পার হবে। সেটা আপনার আপনার খাবারে আবার যখন নিয়ে যাবেন তখন সেটা কিন্তু ঠিক সে প্রোডাকশন দুধ সেই অনুপাতেই দেবে। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে বাকি যে আঠারো পার্সেন্ট আপনি এখানে যে খোল আছে এই খোল জাতীয় খাবারগুলো দিবেন, আর দুই পার্সেন্ট আছে D C P, dry calcium phosphate, minerals এবং যে অন্য অন্য সাপ্লিমেন্টারি আছে সেটা দুই পার্সেন্ট দিয়ে পূরণ করে ফেলবেন। এবং একশো কেজি দানাদার খাবারের জন্য আপনি এক কেজি খাবার সোডা ইউজ করতে পারেন। এতে করে গরুর বদহজম, পেট ফাঁপা, বিপাকীয় যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে ডাইজেস্টিভ সিস্টেম ভালো হবে, এগুলো থেকে ভালো থাকবে। আর দুধের গরু যদি হয় তা আলাদা ওরাল ক্যালসিয়াম যেগুলো আছে বাজারে প্রচলিত, প্রতি মাসে দশ দিন আমি দিই, আপনারা কদিন দিবেন সেটা আপনাদের ডিপেন্ডেবল গরুর উপরে, গরুর স্ট্রাকচারের উপরে ডিপেন্ড করবে, গরুটার বৈশিষ্ট্যের উপরে ডিপেন্ড করবে। তো এই ছিল বিষয়বস্তুগুলো। আর দেখেন এইগুলো হচ্ছে গাভীর ক্ষেত্রে খাবারগুলো। আর ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে আমরা তিনটে স্টেজে খাবার নির্ণয় করে থাকি। সেখানে আপনি যদি গরুকে অধিক পরিমাণে যে কার্বোহাইড্রেট পরিমাণটা একটু কমিয়ে প্রোটিনের পার্সেন্টেজটা, ডাল জাতীয় যে ভুসিটা সেটা একটু বাড়িয়ে দিতে হয় মাসেল বিল্ড আপের জন্য। তো এইটা তিনটা স্টেজে যদি আপনি যদি ছয় মাসের করেন সেক্ষেত্রে আপনি ছয় মাস দুই মাস দুই মাস করে ভাগ করেন। প্রথম স্টেজে আপনি কার্বোহাইড্রেটটা একটু লেভেলে রাখবেন, প্রোটিনটা লেভেলে রাখবেন। তারপর পর পরের দুই যে দুই মাস, সেই দুই মাসে আপনি সেখানে প্রোটিন প্রোটিনের পার্সেন্টেজটা একটু বাড়িয়ে দেবেন। এইভাবে আর ফ্রি ফিনিশারে গিয়ে লাস্টের যে দুই মাস সেখানে ফিনিশারে গিয়ে খাবারের পরিমাণটা সে একই লেভেল রাখবেন, যাতে তার শরীরে যে গ্রোথটা আসছে সেটা আপনি ধরে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টসে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।